বন্ধুরা, চুল নিয়ে আমাদের প্রত্যেকেরই সমস্যা কিছু না কিছু লেগেই আছে। ছেলে এবং মেয়ে উভয়েরই চুল নিয়ে সমস্যা। নয় চুল পেকে যাচ্ছে আর সেটা বয়সের আগেই, চুল উঠে উঠে একেবারে পাতলা হয়ে যাচ্ছে, চুলের মধ্যে প্রচণ্ড পরিমাণে খুশকি, ড্যান্ড্রফ, এইসব সমস্যা কিন্তু আমাদের প্রত্যেকেরই হয়েই থাকে। আজকে যে হেয়ার সিরামটা শেয়ার করব সেটা ব্যবহার করলে চুলের গোড়া মজবুত করবে এবং চুল কালো করবে। আজকের এই হেয়ার সিরামটা ব্যবহার করলে চুল পাকা টোটালি বন্ধ হয়ে যাবে, কোনো দিনও আর চুল পাকবে না। তো আজকে তোমাদের এমন একটা উপায় বলে দেব, না ভেজানোর ঝামেলা, না লাগানোর ঝামেলা, না শ্যাম্পু করার ঝামেলা, শুধু একটা স্প্রে হেয়ার সিরাম বানিয়ে চুলে লাগাও, চুল পাকবে না এবং চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে আর চুল হবে গোড়া থেকে কালো। তো বন্ধুরা দেখো, প্রথমে এই সিরামটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি কয়েকটা জবা ফুলের পাতা। তো আমি এখানে জবা পাতা আর তারপর এখানে নিয়ে নিচ্ছি পেয়ারা পাতা। তো কয়েকটা নিলেই হবে, পাঁচ ছটার মতো জবা পাতা আর কয়েকটা পেয়ারা পাতা আমি এখানে নিয়ে নিয়েছি। তারপর এখানে নিয়ে নেব কারি পাতা। তো তোমরা এখানে কারি পাতাটা না ব্যবহার করতেও পারো, তো স্কিপ করতে পারো। তো দেখো আমি এখানে কয়েকটা কারি পাতা এখানে নিয়ে নিলাম। তো বন্ধুরা, এই পাতাগুলোকে কিন্তু ভালো করে পরিষ্কার জল দিয়ে আগে ধুয়ে নেবে, ধুয়ে তারপর কিন্তু এই সিরামটা তোমরা করবে। তো দেখো প্রত্যেকটা পাতা কিন্তু আমি একসাথে কিন্তু আমি এখানে জল দিয়ে আবারও পরিষ্কার করে ধুয়ে নেব। বন্ধুরা, এই জবা পাতা, জবা ফুল এবং জবা ফুলের পাতা আমাদের চুলের গোড়াকে কিন্তু মজবুত করে আর নতুন চুল গজাতে সাহায্য করে। আর কারি পাতা, কারি পাতাও চুলের রঙকে কালো করে, চুলের গোড়া মজবুত করে এবং চুলকে ঘন করে লম্বা করতেও সাহায্য করে কিন্তু এই কারি পাতা। আর পেয়ারা পাতাও কিন্তু চুলের জন্য ভীষণভাবে কার্যকরী। পেয়ারা পাতাও কিন্তু চুলের গোড়াকে শক্ত করে, মজবুত করে এবং চুলকে কালো করতেও কিন্তু সাহায্য করে। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু আবারও কিন্তু পাতাগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে কিন্তু ধুয়ে নিলাম। তারপর দেখো আমি একটা পাত্রে এখানে রেখে কিন্তু আমি পাতাগুলোকে টুকরো টুকরো করে কেটে নেব। প্রতিটা পাতাকে একসাথেই নিয়ে নেব, একসাথে নিয়ে ভালো করে কিন্তু কাঁচির সাহায্যে টুকরো টুকরো করে কেটে নেব।
বন্ধুরা, এই জবা পাতা, কারি পাতা আর পেয়ারা পাতা, এই তিনটে পাতা যদি তোমরা একসাথে পেস্ট করে বাড়িতে সপ্তাহে যদি একবার পেস্ট করে যদি মাথায় প্যাক হিসাবেও ব্যবহার করতে পারো, তাহলেও কিন্তু চুলের গোড়া শক্ত হবে, মজবুত হবে এবং চুল কিন্তু কালো করতেও সাহায্য করবে। তো বন্ধুরা, তো দেখো আমি কিন্তু এই পেয়ারা পাতা, জবা পাতা আর কারি পাতা সমস্ত পাতাগুলো কিন্তু আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আমি এবারে এতে দু বাটি জল দিয়ে দেব। তো আমি এখানে দু বাটি জল ব্যবহার করব। তো এবারে কিন্তু আমি দু বাটি জল দিয়ে এরপর আমি এখানে অ্যাড করব চা পাতা। তো দেখো আমি এখানে দু চামচের মতো চা পাতা ব্যবহার করছি। বন্ধুরা, এই চা পাতাও কিন্তু আমাদের চুলের জন্য ভীষণভাবে কার্যকরী। চা পাতা চুল পড়া বন্ধ করে, চুলকে কালো করতেও সাহায্য করে। মাথায় যত রকম খুশকি, ড্যান্ড্রফ এগুলোকেও কিন্তু মাথা থেকে দূর করতে কিন্তু সাহায্য করে এই চা পাতা। তো দেখো আমি সমস্ত পাতাকে কিন্তু একসাথে ভালো করে মিশিয়ে এবারে কিন্তু আমি গ্যাসে বসিয়ে দেব। তো দেখো বন্ধুরা, আমি এবার কিন্তু গ্যাসে বসিয়ে দিয়েছি। তো প্রতিটা পাতা কিন্তু একসাথে ভালো করে আবারও মিশিয়ে দিলাম। মিশিয়ে এবারে আমি এটাকে ফুটতে দেব। যতক্ষণ না দেখবে যে এই দু বাটি জল এক বাটি হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি এটা ফোটাতে থাকবো। বেশি না, মিনিমাম পাঁচ মিনিট এটাকে আমি ফোটাতে থাকবো। তো দেখো পাতাগুলোকে কিন্তু আরও একবার আমি ভালোভাবে নাড়াচাড়া করে দেব, ভালোভাবে এটাকে ফুটতে দেবে। দেখবে খুব সুন্দর কিন্তু একটা কালার চলে আসবে। আর এটার যে যত যে এই যে পাতাগুলো, পেয়ারা পাতা, জবা পাতা বা কারি পাতা, এর গুণাগুণ কিন্তু এই জলের মধ্যে ছড়িয়ে যাবে। তারপর দেখো তোমরা কিন্তু এটাকে ধৈর্য ধরে পাঁচ মিনিট ধরে এটা ফোটাবে। বন্ধুরা, আজকের এই সিরামটি তোমরা কিন্তু ছেলে এবং মেয়েরা সবাই ব্যবহার করতে পারবে। যাদের চুল সবে সবে পাকা আরম্ভ হয়েছে তাদের জন্য কিন্তু এই হেয়ার সিরামটি দুর্দান্ত একটি রেমেডি। এই সিরামটি ব্যবহার করলে চুল তো গোড়া থেকে কালো হবেই, তার সাথে সাথে চুল আর কোনোদিনও পাকবে না।
তো দেখো এবার আমি কিন্তু এটাকে নামিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে রেখে দিয়েছিলাম। তো অনেকটা টাইম কিন্তু ঠান্ডা হয়ে যাবে, পুরোপুরি ঠান্ডা হতে দেবে। ঠান্ডা হয়ে যাবার পর আমি এটাকে দেখো ছাঁকনির সাহায্যে ছেঁকে নিলাম। এবারে আমি এই সিরামটিকে কিন্তু আমি স্প্রে বোতলের সাহায্যে আমি স্প্রে করে করে লাগাবো। তো তোমরা কিন্তু চাইলে কটনের সাহায্যে, কটন বলে কিন্তু তোমরা মাথায়, মাথার স্ক্যাল্পে ভালোভাবে লাগিয়ে নিতে পারো। তো আমি এখানে একটা স্প্রে বোতলে কিন্তু ভরে নিচ্ছি। স্প্রে বোতলে ভরে আমি এটাকে মাথায় অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দেব। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু এটাকে স্প্রে বোতলে রেখে সংরক্ষণ করে রেখে দেব। তোমরা চাইলে কিন্তু সাথে সাথে বানিয়েও তোমরা ব্যবহার করতে পারো বা সংরক্ষণ করে কিন্তু কিছুদিনের জন্য এটাকে রেখে তোমরা ব্যবহার করতে পারো। তো চলো এবারে মাথায় অ্যাপ্লাই করে আমি দেখিয়ে দেব। বন্ধুরা, তো দেখো আমি কিন্তু এইভাবে মাথার স্ক্যাল্পে দেখো স্প্রে করে করে আমি লাগিয়ে নিচ্ছি। তোমরা এই মানে স্প্রেটা কিন্তু সপ্তাহে মাত্র দুদিন ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। না ভেজানোর ঝামেলা, না লাগানোর ঝামেলা, না শ্যাম্পু করার ঝামেলা। শুধু একটা স্প্রে হেয়ার সিরাম বানিয়ে তোমরা কিন্তু এইভাবে সপ্তাহে মাত্র দুদিন যদি লাগাও তাহলেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে এবং চুলের গোড়া মজবুত হবে, নতুন চুল গজাবে আর চুল হবে কিন্তু গোড়া থেকে কালো আর সুন্দর এবং লম্বা করতেও কিন্তু সাহায্য করবে এই হেয়ার সিরামটি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে রেখো এমনই নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।